পূজা চেরী বাংলাদেশের ঢালিউডের নায়িকা পূজা চেরী ছাত্র শিবিরে যোগ দিয়েছেন এমন একটি তথ্য ফেসবুক সহ বিভিন্ন জায়গায় এসেছে। এর প্রতিবাদ করেছেন তিনি। ছাত্র শিবিরে যোগ দেওয়ার গুজব প্রতিবাদ জানালেন চিত্রনায়িকা পূজা চেরী। চিত্রনায়িকা পূজা চেরী নাকি ছাত্র শিবিরে যোগ দিয়েছেন এমন গুজব ছড়ানো হয়েছে ফেসবুকে। তিনি নাকি সংগঠনের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখার কমিটির আইন ও মানবাধিকার সম্পাদক। এমন গুজবে বিব্রত পূজা ফেসবুকে পোস্ট দিয়ে জানালেন প্রতিবাদ, বললেন এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি খুলনাতে জামাতে ইসলামী বাংলাদেশের হিন্দু সংগঠনের সভাপতি কথা বলেছেন। কাজেই পূজা চেরীর জামাতে ইসলামী সংগঠনের বা ছাত্র শিবির সংগঠনে থাকা একটু অবাক করার কিছুই নয়। গতকাল রাত থেকে ফেসবুকে ছড়িয়ে পড়েছে একটি কার্ড। ছাত্র শিবিরের লোগো ব্যবহার করে কার্ডটি বানানো হয়েছে। তাতে রয়েছে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখা কমিটির তালিকা। সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন পদে পাওয়া যায় 16 জনের নাম লেখা আছে তাতে। ভুয়া ওই কার্ডে দাবি করা হয়েছে চিত্রনায়িকা পূজা চেরী নাকি এই কমিটির অমুসলিম শাখার আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক। এমন গুজব ছড়ানোর প্রতিবাদ করে মঙ্গলবার সন্ধ্যায় ফেসবুকে পোস্ট দিয়েছেন পূজা চেরী। তিনি লিখেছেন, মানুষ এমন অবাস্তব পোস্ট করে কিভাবে তা আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটা স্বাভাবিক, মানুষের একটা কৌতূহল থেকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে। কিন্তু আজকে যে বা যারা এই রিউমার ছড়িয়েছেন এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। পূজা চেরী আরও লিখেছেন, এটা শুধু রিউমার পর্যন্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে এসেছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার করা আসলে উচিত না, যাতে জাতি, ধর্ম, বর্ণ, ধর্ম নিয়ে সকল কিছুর উপর প্রভাব পড়ে। সবশেষে পূজা চেরী স্পষ্টভাবে জানিয়ে দেন কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার সম্পৃক্ততা নেই। পূজা লিখেছেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশনের জায়গা। আমি সবসময় এই প্রফেশনকেই রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সাথে যুক্ত নই।